মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ Faruk Hossain Miazi. বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শাহরাস্তি পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও জিয়া স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা আলহাজ Faruk Hossain মিয়াজির নিজস্ব অর্থায়ন ও তত্ত্বাবধানে শাহরাস্তি পৌরসভার এগারো নং ওয়ার্ডের সাহেববাজার ও বাটনিখোলা সড়কটির সংস্কার কাজ সম্পন্ন করে আবারও শাহরাস্তি উপজেলাব্যাপী মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ হিসেবে আখ্যায়িত হয়েছেন। এ বিষয়ে স্থানীয় জনগণ বলেন, দীর্ঘদিন সড়কটির বেহাল দশা, পুরো সড়ক জুড়ে অতিরিক্ত খানা খন্দ ও গর্ত তৈরির ফলে ঝুঁকিপূর্ণভাবে অটো, সিএনজি, রিকশা নিয়ে যাতায়াত করতে হতো। ফলে জনদুর্ভোগ সহ স্কুল কলেজগামী শিক্ষার্থীদের এবং অসুস্থ রোগীদের কষ্টের সীমা ছিল না। সড়কটির সংস্কার কাজ সম্পন্ন হওয়ায় এলাকাবাসী Faruk Hossain Miazi ও জিয়া স্পোর্টিং ক্লাবের সদস্যগণের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এ বিষয়ে শাহরাস্তি পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক বলেন, বিএনপি জনগণের দল, তাই জনগণের কল্যাণে কাজটি করেছি। এছাড়াও শাহরাস্তি হাজীগঞ্জ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন সাহেবও নির্দেশনা দিয়েছেন, যেখানেই জনদুর্ভোগ সেখানেই আপনাদের উপস্থিতি দেখতে চাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।